যতটুকু জানি এটার নাম হচ্ছে কাউহিন সং। প্রশান্তির জায়গা। দেখেন আমার ডানে বামে উপরে কত ফুল। আজকে কিন্তু স্পেশালি আমি অনেক হ্যাপি, কারণ এই বছর প্রথম আমি হচ্ছে গিয়ে জলজ বাগান করার একটু চেষ্টা করলাম। এর মধ্যে বেশ কিছু পদ্মের টিউবার রোপণ করছিলাম, শাপলার মাত্র দুইটা ভ্যারাইটির কন্দ রোপণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে অ্যাট এ টাইমে দুইটা ভ্যারাইটিতেই চমৎকার দুইটা কালারফুল শাপলা ফুটেছে, যে কারণে আমি খুবই এক্সাইটেড। তো চলেন ফুলগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বামে একটা, কত চমৎকার লাগতেছে। এই ফুলটার ভ্যারাইটি বা প্রজাতির নাম হচ্ছে কাউহিন সং সম্ভবত। নামটা আমি হয়তো পুরোপুরি শুদ্ধভাবে বলতে পারলাম না, যতটুকু জানি এটার নাম হচ্ছে কাউহিন সং। আর এখানে দেখেন এই যে এগুলো দেখেন, মাস দুয়েক আগে বোধহয় দেখাইছিলাম বিভিন্ন ভ্যারাইটির পর্তুলিকা এবং মশরুজের কাটিং এনে রোপণ করছিলাম। আর দেখেন এখন কত কালারফুল হয়েছে গাছগুলা। এইটা একরকম রঙের, আবার এই যে এইটা আরেক রঙের, এই যে এটা দেখেন আরেক রঙের, কত চমৎকার লাগে। আর শাপলা তো সৌন্দর্যটা মানে অন্যরকম একটা মাত্রা যোগ করছে। আর এই শাপলারও কিন্তু দেখলাম আজকে সকালেই আরেকটা কলি এখান থেকে বের হইতেছে, মানে এটা শেষ হইলে এটা ফুটে যাবে। আর এই যে ছোট্ট মিনিয়েচার ভ্যারাইটির পদ্মের যে টব, এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কলি আসছে।